আসসালামু আলাইকুম everyone, welcome to my Nila family cooking vlog. তো আজকে আমি আমার স্ট্রবেরি বাগানে স্ট্রবেরি দেখাবো সবাইকে। এই যে স্ট্রবেরি গাছ এগুলা, এই যে স্ট্রবেরি আমার মাশাআল্লাহ অনেক স্ট্রবেরি ধরছে আমার কাছে। অনেক স্ট্রবেরি। নিজের বাগান থেকে ফল ফালি ফল খাওয়ার মজা যে কত, এটা যারা খায় তারা বুঝবে। এই যে মাশাআল্লাহ অনেক স্ট্রবেরি। তবে স্ট্রবেরি গাছের একটা গুণ যে এক বছর হলে আরেক বছর হওয়া লাগে না, এটা অটোমেটিকলি থাকি যায়, এটা মরে না। অনেক স্ট্রবেরি উঠছে আমার কাছে। এই পর্যন্ত গেছে স্ট্রবেরি গাছগুলো। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। কে কে আমাদের স্ট্রবেরি বাগানটা পছন্দ করছেন সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।